স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি মৌসুমী শান্তা। এবার জানাবো খবরের বিস্তারিত। কয়েকদিনের মধ্যেই গঠন হচ্ছে নির্বাচন কমিশন। অত্যাবশ্যকীয় সংস্কার শেষ করে সুষ্ঠু নির্বাচন আয়োজনের মাধ্যমে দায়িত্ব হস্তান্তর করা অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব। সংস্কারের সিদ্ধান্ত হয়ে গেলে দ্রুতই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে। এসব কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একশো দিনের কর্মকাণ্ড তুলে ধরতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানান তিনি। জুলাই আগস্ট হত্যাকাণ্ড সহ গত দেড় যুগের সব অপকর্মের বিচার হবে বলেও জানান প্রধান উপদেষ্টা।
ছাত্র জনতার অভ্যুত্থানে পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রধান উপদেষ্টা পদের কর্তব্য।
প্রধান উপদেষ্টা পদের আমরা নিয়মিত তাদের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেছি।
দায়িত্ব গ্রহণের একশো দিন উপলক্ষে রবিবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন তিনি।
মানবাধিকার রক্ষায় সহযোগিতা করতে ঢাকায় তারা তাদের জনবল বাড়ানোর প্রস্তাব দিয়েছে।
এ সময় একশো দিনে অন্তর্বর্তী সরকারের নেওয়া নানা পদক্ষেপের কথা তুলে ধরেন প্রধান উপদেষ্টা।
আমরা এই প্রস্তাব গ্রহণ করেছি।
বলেন, জুলাই অভ্যুত্থানে আহতদের চিকিৎসা ও পুনর্বাসন পরিকল্পনা থেকে কেউ বাদ যাবে না।
প্রিয় দেশবাসী, আমি আগেও জানিয়েছি, আবারও জানাচ্ছি, গণ অভ্যুত্থানে সকল শহীদদের পরিবারকে পুনর্বাসন করা হবে।
প্রধান উপদেষ্টা জানান, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের ঘটনায় শুধু দেশের আদালতেই নয়, আন্তর্জাতিক আদালতেও বিচারের উদ্যোগ নেওয়া হয়েছে।
চলে গেছে। প্রতিটি হত্যার বিচার আমরা করবই। পতিত স্বৈরাচার শেখ হাসিনাকেও আমরা ভারতের কাছ থেকে ফেরত চাইব। কেবল জুলাই আগস্ট হত্যাকাণ্ডই নয়, আমরা গত পনেরো বছরে সব অপকর্মের বিচার করব। কেবল দেশে নয়, গুম, খুন ও জুলাই আগস্ট গণহত্যার সাথে জড়িতদের আমরা আন্তর্জাতিক আদালতেও বিচারের উদ্যোগ নিয়েছি।
তিনি বলেন, ডিসেম্বর জানুয়ারির মধ্যে সংস্কার কমিশনগুলো সরকারের কাছে সুপারিশমালা পেশ করবে।
ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের প্রধান আমি নিশ্চিত নই সংস্কার প্রস্তাবসমূহ বাস্তবায়নের সুযোগ আমরা কতটুকু পাব, তবে আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সুযোগ দিলে প্রয়োজনীয় কিছু অত্যাবশ্যকীয় সংস্কার কাজ শেষ করেই আমরা আপনাদের কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করব।
এছাড়া প্রয়োজনীয় সংস্কার শেষ হলেই কাঙ্ক্ষিত নির্বাচন আয়োজন করা হবে। সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে দায়িত্ব হস্তান্তর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য বলেও জানান তিনি।
ততদিন পর্যন্ত আমি আপনাদের আমাদের ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণের কথাও ভাবতে হচ্ছে। আপনারা সবাই জানেন, আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর।
একশো দিনে দেশের অর্থনীতি সচল অবস্থানে এসেছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
আমরা রাজনৈতিক দলগুলোর বলা বাহুল্য, এজন্য আমাদের বন্ধুদের কাছ থেকে যে সাহায্যের আয়োজন আসা শুরু করে, বন্ধু রাষ্ট্রগুলো শুধু যে আমাদের বড় বড় অঙ্কের সাহায্য দিয়ে আসছে তাই নয়, তারা এই সাহায্য দ্রুততম সময়ে আসা শুরু করবে এই প্রতিশ্রুতিও আমাকে দিয়েছেন।
বলেন, দেশের উন্নয়নে দ্রুতই বন্ধু রাষ্ট্রগুলো থেকে সহায়তা আসা শুরু হবে।
এই সাহায্য আসা শুরু করলে আমাদের অর্থনীতি অত্যন্ত মজবুত এবং আকর্ষণীয় অর্থনীতিতে পরিণত হবে।
এ সময় তিনি বলেন, দেশ নিয়ে কোনো ষড়যন্ত্রই সফল হবে না।
বিদেশি বিনিয়োগকারীরাও পতিত সরকারের যারা এদেশ থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করে নিয়ে গেছে, সেই অর্থে বলিয়ান হয়ে তারা দেশে ফিরে আসার জন্য চেষ্টা করে যাচ্ছে। তাদেরকে কিছুতেই সফল হতে দেবেন না।
দেশে বিনিয়োগের জন্য প্রবাসীদের প্রতি আহ্বান জানান ডক্টর মোহাম্মদ ইউনূস.
তারা সফল হওয়া মানে বাণিজ্যিক বৃদ্ধির আশ্বাস। আমরা প্রবাসী বাংলাদেশিদেরও বেসরকারি খাতে বিনিয়োগ করার জন্য আহ্বান জানাচ্ছি।
Himel Mahbub, D B C news, Dhaka.
Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নে তরুণদের কর্মসংস্থান।
শেখ হাসিনাকে দিয়ে আবারও Bangladesh এ হরিলুট তন্ত্র বাস্তবায়নের অপচেষ্টায় আছে ভারত, একথা বলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এদিকে প্রধান উপদেষ্টার মামলা একদিনে প্রত্যাহার হলে তারেক রহমানের মামলা কেন প্রত্যাহার হবে না, এমন প্রশ্ন তুলেছেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম। বলেন, নির্বাচনের জন্য আরও সময় দিলে শক্তিশালী হবে ফ্যাসিবাদ।
মহাসচিব।
রবিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে জাগ্রত Bangladesh এর উদ্যোগে বেগম খালেদা জিয়া ও তারেক রহমান সহ সকল রাজনীতিবিদদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আলোচনা সভা।
অতি দ্রুত মানুষের নাগালের মধ্যে।
সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম দ্রুত তারেক রহমানের সকল মামলা প্রত্যাহারের দাবি জানান।
যে আমরা যদি এই সরকার সময় চাচ্ছে, সময় দিলে কি ফ্যাসিবাদ আরো শক্তিশালী হবে, না সময় দিলে তারা বিএনপিকে দুর্বল করবে? প্রফেসর ইউনূস সাহেবের মামলা যদি একদিনে উইথড্র হইতে পারে, তাহলে কেন তারেক রহমানের মামলা উইথড্র হবে না?
দুপুরে টাঙ্গাইলের সন্তোষে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকীর এক অনুষ্ঠানে সংস্কারের নামে মানুষকে ধৈর্যহারা না করে দ্রুত নির্বাচনের তাগিদ দেন বিএনপি চেয়ারপারসনের আরেক উপদেষ্টা শামসুজ্জামান দুদু।
নির্বাচনই এখন সবথেকে মূল এবং একমাত্র কাজ। সংস্কার করেন, আমরা সমর্থন দিয়েছি, কিন্তু এমন সময় নেবেন না যাতে মানুষ যেন অধৈর্য না হয়ে যায়।
এদিকে বিকেলে লালমনিরহাটে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনীতে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, Bangladesh এর বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র করছে ভারত।
পার্শ্ববর্তী দেশে শেখ হাসিনা আশ্রয় নিয়েছে, তাদের খুবই দুঃখ শেখ হাসিনা এখান থেকে পালিয়ে গেছে, যে কি করে তারা আবার হাসিনাকে সেই লুটতন্ত্র, সেই হরিলুটতন্ত্র, পাচারতন্ত্রের মধ্যে আবার তাকে ক্ষমতায় বসানো যায়, যাতে এই তন্ত্রগুলো বাস্তবায়ন করা যায়।
এছাড়া আগামীতে আওয়ামী লীগের সকল ষড়যন্ত্র রুখে দিতে দলীয় নেতাকর্মীদের আহ্বান জানান Rizvi. Sabbir Rose, D B C news, Dhaka.
Bangladesh এর রাজনীতিতে সব দলের সমান অংশগ্রহণ চায় যুক্তরাজ্য। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে একথা জানান ব্রিটেনের ভারত প্রশান্ত মহাসাগর বিষয়ক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। গণতন্ত্র ফেরাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দ্রুতই নির্বাচনের রূপরেখা ঘোষণা করবেন বলে আশা করে যুক্তরাজ্য।
রবিবার সকালে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন যুক্তরাজ্যের প্রশান্ত মহাসাগর বিষয়ক প্রতিমন্ত্রী ক্যাথরিন ওয়েস্ট। ঘণ্টাব্যাপী বৈঠকে আলোচনা হয় দুই দেশের অর্থনীতি, নিরাপত্তা, জলবায়ু পরিবর্তন ও অভিবাসন বিষয়ে। বৈঠক শেষে ব্রিটিশ প্রতিমন্ত্রী জানান, Bangladesh এ গণতন্ত্র ফেরানোর পাশাপাশি স্থিতিশীলতা আনতে ডক্টর ইউনূস সরকার যে কর্মপরিকল্পনা নিয়ে এগোচ্ছে তাতে যুক্তরাজ্যের পূর্ণ সমর্থন রয়েছে।
Of course, and we expect Professor Yunus to lay out his vision for how will that will unfold, and the U K will seek to support Bangladesh as they move Forward in the next phase.
নিশ্চয়, অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে পরবর্তী ধাপে পৌঁছাতে ডক্টর ইউনূস একটি যুগান্তকারী পরিকল্পনা নেবেন বলে যুক্তরাজ্য আশা করে।
বিকেলে বৈঠকের বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হন পররাষ্ট্র উপদেষ্টা। জানান, যুক্তরাজ্যের প্রতিমন্ত্রী নির্বাচনের প্রস্তুতিসহ গণতন্ত্র ফেরানোর প্রক্রিয়া নিয়ে জানতে চেয়েছেন, তবে আওয়ামী লীগের বিষয়ে কোনো আলোচনা হয়নি।
না, দেখুন, আমি যদি বলি যে নির্বাচন নিয়ে তাদের কোনো আগ্রহ নাই, তাহলে তো এটা সঠিক কথা বলা হবে না। অবশ্যই তারা জানে, কিন্তু তারা আমাদের সাথে কোঅপারেট করতে আগ্রহী। তারা বরং জানতে চেয়েছে যে কীভাবে তারা আমাদেরকে সহায়তা করতে পারে। আমিও তাদেরকে পরিষ্কারভাবে বলেছি যে আমাদের এখানে কারো কোনো রাজনৈতিক অ্যাম্বিশন নেই। আমরা আসলেই একটি সুস্থ গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করে দিয়ে আমরা সরে যেতে চাই।
এক প্রশ্নের জবাবে উপদেষ্টা আরও বলেন, চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যুক্তরাজ্যের ভিসা প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে।
এটা তো চিকিৎসার জন্য যাওয়ার কথা ছিল, এখনো এখনো সেই এটা আসলে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে তো জানার কিছু নেই। এটা আমরা অবশ্যই সহায়তা করেছি, ভিসার ব্যাপারে আমরা হেল্প করেছি। আমরা চাই যে উনি যেতে পারুক, কারণ ওনার চিকিৎসা হোক।
নির্বাচন নিয়ে ব্রিটিশ সরকারের আগ্রহ থাকলেও সংস্কার শেষে নির্বাচনের ব্যবস্থা করা হবে বলে ব্রিটিশ প্রতিমন্ত্রীকে জানানো হয়েছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। Shah Emon, D B C news, Dhaka.
Bangladesh ও ভারতের মধ্যে অস্বস্তি থাকলেও তা সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা হতে পারে না, একথা বলেছেন ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। রাজধানীতে বে অব বেঙ্গল কনভারসেশনে একথা বলেন তিনি। আরও বলেন, Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের কারণে একটি বিষয় বা এজেন্ডায় এই সম্পর্ক আটকে রাখা যায় না, বরং দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক যোগাযোগ ও জনগণের যুক্ততার মধ্য দিয়ে অব্যাহতভাবে এগিয়েছে। এছাড়া ঢাকার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে ভারত দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখে এবং দিল্লি বিশ্বাস করে দুই দেশের শান্তি, নিরাপত্তা ও সমৃদ্ধি একে অপরের সঙ্গে যুক্ত। সম্প্রতি নেপাল থেকে ভারতীয় গ্রিডের মাধ্যমে Bangladesh এ চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহকে অগ্রগতির একটি উদাহরণ হিসেবে উল্লেখ করেন প্রণয় ভার্মা।
Bangladesh is uniquely poised to advance BIMSTEC integration agenda, being located at the geographical, political, and economic center of gravity of the region, and also as the host of the BIMSTEC's headquarters.
Bangladesh Bharat সম্পর্ককে একটি বিষয়ে আটকে রাখা যায় না। দুই দেশের সম্পর্কে অস্বস্তি আছে, কিন্তু তা সামনে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে সামগ্রিক সম্পর্কের পথ আগলে দিতে পারে না। Bangladesh ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি সমৃদ্ধ ভারত Bangladesh এর কাছেও গুরুত্বপূর্ণ।
Many transformative changes that have taken place in our relations.
ব্যক্তিশ্রেণীর করদাতাদের বার্ষিক আয়কর বিবরণী বা রিটার্ন জমা দেওয়ার সময়সীমা এক মাস বৃদ্ধি করা হয়েছে। রিটার্ন জমা দেওয়া যাবে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এক ঘোষণায় জানায়, কোম্পানি ছাড়া সব করদাতার জন্য জরিমানা ছাড়াই রিটার্ন দাখিলের সময়সীমা এক মাস বাড়ানো হয়েছে। অনলাইন ও অফলাইনে উভয় ক্ষেত্রেই এই নতুন সময়সীমা কার্যকর হবে। রিটার্ন দাখিলের সময় বৃদ্ধির জন্য বিভিন্ন পেশার করদাতাদের পক্ষ থেকে অনুরোধের পরিপ্রেক্ষিতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলেও জানায় এনবিআর। বকেয়া বেতনের দাবিতে নবীনগর চন্দ্রা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন বেক্সিমকো শিল্প পার্কের পোশাক শ্রমিকরা। রবিবার সকালে সাভারের নবীনগর চন্দ্রা মহাসড়কের চক্রবর্তী এলাকায় এই বিক্ষোভ করেন শ্রমিকরা। বেতন বোনাস সহ নানা দাবিতে বুধবার থেকে সড়ক অবরোধ সহ নানা কর্মসূচি পালন করছেন তারা। তাদের অভিযোগ, বারোই নভেম্বর অক্টোবর মাসের বেতন পরিশোধের কথা থাকলেও তা করা হয়নি।
দেশের উত্তরাঞ্চলে এখন শীতের আমেজ। ঘন কুয়াশায় ঢাকা থাকছে পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ের পথঘাট। ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দু জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। পঞ্চগড়ে প্রায় প্রতিদিনই কমছে তাপমাত্রার পারদ। আজ সকাল ছয়টায় জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশা উপেক্ষা করে কাজে বের হন শ্রমজীবীরা। মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। গত দুই দিন ধরে ঘন কুয়াশায় ঢাকা পড়েছে ঠাকুরগাঁও। হিমেল হাওয়ার কারণে শীতের তীব্রতা আরও বেশি অনুভূত হচ্ছে। আবহাওয়া অফিস জানিয়েছে তাপমাত্রা আরও কমতে পারে। চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ককটেল বিস্ফোরণ ও হামলায় সাতজন আহত হয়েছে। এ সময় বেশ কয়েকটি মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম জানান, মামাতো ও ফুফাতো ভাইদের জমি জমা নিয়ে পারিবারিক বিরোধ ছিল। রবিবার বিকেলে মীমাংসায় বসলে রানীহাটির রহমত চেয়ারম্যানের নেতৃত্বে বিশ থেকে পঁচিশ জনের একটি দল নাচোল রেলস্টেশন এলাকায় ককটেল বিস্ফোরণ ও হামলা চালায়। এ সময় স্থানীয় লোকজন মাইকে ঘোষণা দিয়ে পাল্টা হামলা চালালে সাতজন আহত হয়। হামলাকারী ছয়জনকে নাচোল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আটক করেছে পুলিশ। নবান্ন উপলক্ষে বগুড়ায় হয়ে গেল ঐতিহ্যবাহী মাছের মেলা। স্থানীয়দের মতে প্রায় দুইশো বছরের পুরনো এই মেলায় জামাই শ্বশুরদের ভিড়ে জমে ওঠে কেনাকাটা। গ্রামীণ মেলা পরিণত হয় সম্প্রীতির উৎসবে।
হাঁক ডাকে মুখরিত চারদিক। সতেরো কেজির গ্রাস কার্প, বারো কেজি ওজনের কাতল সহ বিভিন্ন আকারের মাছের পসরা। নবান্ন উপলক্ষে বগুড়ার শিবগঞ্জের উথলি গ্রামে এই মাছের মেলা। দল বেঁধে দূর দূরান্ত থেকেও আসেন হাজারো মানুষ। শ্বশুরবাড়িতে আমন্ত্রণ জানানো হয় মেয়ে জামাইকে। জামাই শ্বশুরদের ভিড়ে জমজমাট কেনাবেচা।
সোনাতলা, বাউলা, বগুড়া, এদিকে জয়পুরহাট, পাঁচবিবি, হেলি, পুনুর, জয়পুর, কালাই, এখান থেকে আসে তারা এখানে বাজার করে যায়।
নবান্ন উৎসবের মেলা দেখতে যাচ্ছি, বড় বড় মাছ দেখতে যাচ্ছি, বিশাল ভালো লাগছে এসে।
এবার দাম বেশি, গত বছর যে মাছ কিনছে তার ডবল দাম এবার।
মেলায় বেচাকেনা নিয়ে খুশি বিক্রেতারাও। তবে কিছু অসৎ ব্যবসায়ীর কারসাজিতে এবার মাছের আমদানি কিছু কম বলে অভিযোগ আয়োজকদের।
বেচাকেনা ভালো, আশা করতেছি আরো ভালো হবে ইনশাল্লাহ।
গতবারের তুলনায় এবারে মাছের আমদানিটা অত্যন্ত কম। সম্পূর্ণ মাছ মোকামতলায় ওরা আড়তে নিয়ে নিছে, প্লাস মহাস্থান আড়তে নিয়ে নিছে ওরা।
মাছের মেলা হলেও নতুন আলুসহ শীতের সতেজ সবজিও মেলে এখানে। এছাড়া বিশাল আকৃতির মিষ্টি, শিশুদের খেলনা সহ গ্রামীণ মেলার সব আয়োজনই রয়েছে।
Rakib Jewel, D B C news, Bogura.
Taiwan ইস্যুতে যুক্তরাষ্ট্রকে রেড লাইন অতিক্রম না করতে সতর্ক করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এছাড়া নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের সাথে কাজ করতে বেইজিং আগ্রহী বলেও বাইডেনকে জানান চীনা প্রেসিডেন্ট। পেরুতে এশিয়া প্যাসিফিক ইকোনমিক কোঅপারেশন এপেকের সম্মেলনে শনিবার শি ও বাইডেনের সাইডলাইন বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে চীন তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে। প্রয়োজনে শক্তি প্রয়োগ করে দখল করতে বেইজিং পিছপা হবে না বলেও যুক্তরাষ্ট্রকে সতর্ক করেন চীনের প্রেসিডেন্ট। এদিকে রবিবার এক বিবৃতিতে তাইওয়ান জানিয়েছে, চীনের সামরিক উস্কানি আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার প্রতি হুমকি এবং বৈশ্বিক অর্থনীতিতে আঘাত সৃষ্টি করতে পারে। দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। শনিবার ওড়িশা রাজ্যের ডক্টর এপিজে কালাম আব্দুল কালাম দ্বীপ থেকে পরীক্ষাটি চালানো হয় বলে রবিবার বিষয়টি নিশ্চিত করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। ফলে চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র সহ যে কয়টি দেশ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি তৈরি ও সফলভাবে পরীক্ষা করার সক্ষমতা অর্জন করেছে তাদের অন্তর্ভুক্ত হল ভারত। এই পরীক্ষাকে ভারতের প্রতিরক্ষা ও প্রযুক্তি অগ্রগতির ক্ষেত্রে একটি বড় অর্জন হিসেবে দেখছে দিল্লি। অস্ট্রেলিয়ায় ছড়িয়ে পড়েছে ভয়াবহ দাবানল। ভিক্টোরিয়া অঙ্গরাজ্য জুড়ে দাবানল ছড়িয়ে পড়ায় বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, দাবানলে বেশ কয়েকটি বাড়িঘর ভস্মীভূত হয়েছে। স্থানীয় সময় শনিবার ঝোড়ো বাতাস ও উচ্চ তাপমাত্রার কারণে অঙ্গরাজ্যটির আশিটি স্থানে ছড়িয়ে পড়ে দাবানল।
Bushfire is travelling from Chapel Great Ocean Road in a south to southwest direction.
পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে কয়েকশো দমকল কর্মী।
Opposition leader is among those asking locals to listen to the warnings issued.
পরিস্থিতি আরও খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। দাবানলে প্রায় দুই হাজার হেক্টর বন পুড়ে গেছে। আগুন নিয়ন্ত্রণে না আসায় ক্ষতিগ্রস্ত হয়েছে মজুত শস্য।
Wilson, the bushfire is travelling from Chapel Great Ocean Road in a south to southwest direction. The opposition leader is among those asking locals to listen to the warnings.
প্রথমবারের মতো মিস ইউনিভার্স হয়েছে ডেনমার্ক থেকে। একুশ বছর বয়সী ভিক্টোরিয়া পরলেন জয়ের মুকুট। তার এ জয়ে খুশি কোপেনহেগেন। তবে এবারের আসরে প্রথমবার আঠাশ বছরের ঊর্ধ্বে নারীদের অংশগ্রহণের অনুমতি দিয়েছে মিস ইউনিভার্সের মঞ্চ। নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে গর্ভবতী নারী ও বিবাহিত নারীদের অংশগ্রহণেও।
The new Miss Universe is Denmark!
Mexico সিটির এরিনা সিডিএমএক্সে জমকালোভাবে হয়ে গেল তিয়াত্তরতম মিস ইউনিভার্সের আসর। এবারের মঞ্চে সেরা পাঁচে স্থান পেয়েছে ডেনমার্ক, নাইজেরিয়া, মেক্সিকো, থাইল্যান্ড ও ভেনেজুয়েলা। তবে প্রথমবারের মতো মিস ইউনিভার্সের মঞ্চে জয় পেয়েছে ডেনমার্ক। একশো পঁচিশ জন প্রতিযোগীকে পেছনে ফেলে মুকুট জিতেছেন ভিক্টোরিয়া কেজার থিলভিগ। তাকে মুকুট পরিয়ে দেয় আগের বারের বিজয়ী নিকারাগুয়ার শেনিস প্যালাসিওস।
মিস ইউনিভার্স দুই হাজার চব্বিশ প্রতিযোগিতায় প্রথম রানার আপ হয়েছেন নাইজেরিয়ার চিদিম্মা আদেতসিনা। দ্বিতীয় রানার আপ হয়েছেন মেক্সিকোর মারিয়া ফার্নান্ডা বেল্টরান। এর পরের দুই স্থান দখল করেন থাইল্যান্ডের ওপাল সুচাতা চুয়াংশ্রী এবং ভেনেজুয়েলার ইলিয়ানা মার্কেজ। একুশ বছর বয়সী ড্যানিশ নারী ভিক্টোরিয়া কেজার থিলভিগ কেবল রূপসীই নয়, একই সাথে তিনি একজন নৃত্যশিল্পী, উদ্যোক্তা ও আইনজীবীও। Tumpa Tarafdar, D B C news desk.
Saudi আরবে বাড়ছে বাংলাদেশি ব্যবসায়ীর সংখ্যা। চার দশকের প্রবাস জীবনে মোহাম্মদ হোসেন ও মোহাম্মদ আয়ুব তাদের শ্রম দিয়ে গড়ে তুলেছেন বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান। তেল সমৃদ্ধ দেশটিতে তাদের প্রতিষ্ঠানগুলোতে কয়েকশো বাংলাদেশির পাশাপাশি কাজ করছে ভারত, নেপাল, পাকিস্তানি সহ সৌদি নাগরিকরাও।
চার দশক ধরে মধ্যপ্রাচ্যে বসবাস করছেন চট্টগ্রামের সাতকানিয়ার মোহাম্মদ হোসেন ও মোহাম্মদ আয়ুব। শূন্য হাতে যাত্রা শুরু করলেও এখন বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানের কর্ণধার তারা। প্রতিষ্ঠা করেছেন Abu Lebon group of company. রয়েছে plastic factory, crockeries, electronics, petroleum, real estate ও সুপারমার্কেটের ব্যবসা। গ্রুপ অব কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক বলছেন, সফলতা মিলেছে পরিশ্রম, সততা ও নিষ্ঠার উপর ভিত্তি করে।
আমাদের ব্যবসাটা আমরা চালু করেছি রিটেল দোকান থেকে। আমরা প্রথম আমাদের ব্যবসাটা শুরু হয়েছে মক্কা থেকে। ব্যবসার মধ্যে সবসময় কমিটমেন্ট ঠিক রাখতে হবে। যদি কমিটমেন্ট যদি ঠিক রাখে, ব্যবসা করতে একটা টাকাও লাগবে না।
বিদেশের মাটিতে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন সাত শতাধিক বাংলাদেশির। এছাড়া ভারত, নেপাল, পাকিস্তানিদের পাশাপাশি বাংলাদেশি মালিকানাধীন কোম্পানিতে কাজ করছেন সৌদি নাগরিকরাও। দুই উদ্যোক্তা নানামুখী এমন উদ্যোগে খুশি প্রবাসী বাংলাদেশিরাও।
আমাদের এই কোম্পানির মালিক ভালো, আমরা আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ কাম করতেছি।
हमारे साथ बहुत बहुत तआवुन करते हैं और माशाल्लाह बहुत लाइक कंपनी है।
কোনো সমস্যা নাই, আমাদের মালিক ইনশাল্লাহ অনেক ভালো।
এখানে আছি, আরাম আছি এবং বেতন টেতন নিয়ে তেমন কোনো অসুবিধা না, সবসময় বরাবর টাইমে পেয়ে যায়।
এটা আমাদের বাংলাদেশের মালিকানাধীন যে প্রতিষ্ঠান, এখানে সব ধরনের প্লাস্টিক শপিং ব্যাগ নিজস্ব ব্র্যান্ড দিয়ে তৈরি করে এখানে আপনার নিজের নামে আপনারা নিতে পারবেন।
এটা আমাদের অত্যন্ত গর্বের বিষয় যে বাংলাদেশি মালিকানাধীন ইন্ডাস্ট্রি সৌদি আরবে প্লাস্টিক রিলেটেড মানে যত রকম প্রোডাক্ট আছে একেবারে সব কিছু এ টু জেড পর্যন্ত এটা ওই প্রোডাক্টগুলো মানে এই ইন্ডাস্ট্রির মাধ্যমেই মানে ওনারা তৈরি করছেন। এবং আপনাদের demand মতো আপনি একশো কেজি।
D B C news desk.
বিএনপি জেদ্দা মহানগরের সভাপতি সিআইপি কেফায়েতুল্লাহ চৌধুরী কিসমতকে Jeddah King Abdul Aziz International এয়ারপোর্টে সংবর্ধনা জানিয়েছেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা। সৌদি আরব জেদ্দা প্রতিনিধি এ আর নোমান জানান, এ সময় উপস্থিত ছিলেন জেদ্দা যুবদলের সাধারণ সম্পাদক শেখ মোস্তাক আহমেদ, শাহ আলম, নজরুল ইসলাম, মোহাম্মদ ফিরোজ, হানিফ সরকার উজ্জ্বল। কেফায়েতুল্লাহ চৌধুরী বলেন, দীর্ঘ আন্দোলন সংগ্রাম শেষে এখন নতুন দিগন্তের Bangladesh হবে জাতীয়তাবাদী আদর্শের Bangladesh. দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীর Bangladesh আরও অনেক দূর এগিয়ে যাবে।
ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।